আসসালামু আলাইকুম, আমি জুমুর আক্তার। এটা আমার ইউটিউব চ্যানেল। ফার্স্ট টাইম একটা ইউটিউব চ্যানেল খুলছে। সবাই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে আমার মেয়ে, এই যেখানে সে তার নাম বলছিল, কিন্তু তার নামটা আমি ভয়েসটা দিতে পারিনি। ফার্স্ট টাইম এডিটিং করতেছি তো ভালো বুঝি না, তাহলে আমি তার নাম বলে দিই। আমার মেয়ের নাম খাদিজা আক্তার আনিকা। চলেন এবার তার খেলনা দেখি। আজকে ভিডিওটাই আমার মেয়ের খেলনা নিয়ে।
সে এখন খেলতেছে। এই যে এটা কি মা? এটা গিটার। এটা কি? আর এটা পুতুল, ডল। এই হচ্ছে আর একটা পুতুল তার। আর সে ওখানে টিভি দেখতেছে।
এটা আমি এটা কিনেছি।
এটা দিয়ে খেলেছো?
এটা এটা ঘুরে না,
হুম,
এটা ঘুরে না আনছি।
উম।